আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাতরম বন্ধুরা, মাতরম প্রিয় শ্রোতাগণ ও ইসলাম প্রেমিক ধর্মপ্রাণ রাইজ, আপনাদের সকলের কাছে একটি মেসেজ, একটি প্রশ্ন উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। কিছু হলো মানুষ বলেন যে হুজুর, আজকে আমরা Mawlana সাদ সাহেবের সঙ্গে বিগত 5, 7, 10, 15, 20 বছর ধরে কাজ করতেছি, তেনার বিরুদ্ধে কোনো কথা শুনে আমরা কিভাবে সে কথাকে আমরা বরদাস্ত করতে পারি? মাতরম দোস্ত বুজুর্গ, আপনাদের এই কথাকে আমি নেগলেক্ট করব না এবং কেটে দেব না। তবে হ্যাঁ, একটি কথা অবশ্যই আমি বলবো আপনাদেরকে, সে কথাটি হলো, মহতরম দোস্ত বুজুর্গ, আপনি 10, 5, 15, 20 বছর ধরে যে Mawlana সাদ সাহেবের উদ্যোগে কাজ করতেছেন, সুতরাং তিনার বিরুদ্ধে কোনো কথা সহ্য করা আপনার অন্তরে সেটাকে গ্রহণ করতেছে না। This is the right, but I have one question. আমার কাছে একটি প্রশ্ন এখন। আমার কি প্রশ্ন? যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমরা কাজ করতেছি, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সারাটি জিন্দেগি দিয়েছেন, সে মহান আল্লাহ এবং সেই মহান নবীর বিরুদ্ধে আমরা কি করে সইতে পারি? সুতরাং Mawlana সাদ সাহেব আমাদের কাছে তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাবের সঙ্গে লাগিত পেশাবেরও বরাবর নয়, এবং সাহাবাদের পেশাবেরও বরাবর নয়, এবং তাবিনদেরও পেশাবের বরাবর নয়, তাবে তাবিনদেরও পেশাবের বরাবর নয়। তাহলে যে নাকি আইম্মায়ে মুতাকাদ্দিমিন যে বুজুর্গানে দিন চলে গিয়েছেন, তাদেরও পেশাবের বরাবর নয়, তাদের পায়ের ধুলির বরাবর নয়। তাহলে সেই Mawlana সাদ সাহেবের বিরুদ্ধে আপনি সইতে পারতেছেন না, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি কি করে বরদাস্ত করতে পারতেছেন? এটা আমার কোশ্চেন আপনার কাছে। আপনার কি করে বরদাস্ত হইতেছে যে নবীর সাদকায় আপনি জিন্দেগি পেয়েছেন, এই ঈমান, ইসলাম এবং পরিচয় পেয়েছেন, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিন্দেগি দিয়েছেন, আপনাকে খিলান পিলান সমস্ত কিছু করেন, তার বিরুদ্ধে সেগুলো কথা Mawlana সাদের মুখ থেকে কিভাবে আপনি সহ্য করতে পারেন? সাদ সাহেবের বিরুদ্ধের কথা আপনার অন্তরে লেগে যায়, সেটা আমি মানি। মহাব্বতের বিরুদ্ধে, মহাব্বতের ব্যক্তির বিরুদ্ধে কিছু বলে লাগে, কিন্তু প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বেশি মহাব্বত মানব জাতির ভেতর আমরা কাউকে করি না। কেন? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই ওমর, হযরত উমর যখন বলেন যে হুজুর আমি সারা দুনিয়ার মানুষের থেকে আপনাকে আমি বেশি ভালোবাসি। হুজুর বলেন যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জান, তোমার আহলে আয়াল, তোমার সমস্ত বস্তু থেকে বেশি এবং সারা দুনিয়ার বস্তু থেকে তুমি বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন নয়। তো এই জায়গায় দেখা গেল আপনারা তো যে ব্যক্তি বলতেছেন Mawlana সাদ সাহেবের সঙ্গে বিগত 20 বছর ধরে কাজ করতেছি, কি করে তিনার বিরুদ্ধে কথা আমরা সইতে পারি? যে বান্দা এই কথা বলতেছেন তার মতলব হলো সাধারণ সাদ সাহেবের থেকে, সাধারণ Mawlana সাদ সাহেবের থেকে বেশি মহাব্বত সে রসুলকে করতেছে না, সে মমিন কি করে হইতে পারে? সে মমিনই নয়। তাহলে এবার নিজে জাজ করে নেন যে আপনার মহাব্বত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনার থেকে তো দূরে থাক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি আমার থেকে আপনাকে কম ভালোবাসি, নিজের জানের থেকে কম ভালোবাসি, বাকি আমার বাবা মা, আহলে আয়াল, ছেলে সন্তান সারা বিশ্ব থেকে বেশি আপনাকে ভালোবাসি। তবুও রাসূল বলেছেন তুমি পরিপূর্ণ মুমিন নও। কিছু সময় পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমার জীবনের থেকেও বেশি আপনাকে আমি ভালোবাসি। তখন হুজুর বলেন এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হয়েছ। আর একজন সাধারণ আপনার জানের থেকে তো দূরেই থাক, একজন সাধারণ সাদ সাহেবের থেকেও বেশি আপনি রাসূলকে মহব্বত করতেছেন না, আপনি আল্লাহকে মহব্বত করতেছেন না, তাহলে তো আপনি মুমিনই নয়, আপনি মুমিনই হতে পারেন নাই। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, সাদ সাহেব যেটা নবী বিরোধী কথা, তাফসির বীর রায়, যেগুলো ভুল ভ্রান্ত কথাকে বিভ্রান্তমূলক কথা মানুষের মধ্যে ফেলিয়ে আজকে এই ফিতনার বাইস বনেছে, সে Mawlana সেই সাদ সাহেবের বিরুদ্ধে আপনাদের কোনো মন্তব্য নেই, আপনাদের কোনোই নেই। আর বলতেছেন সাদের বিরুদ্ধে কোনো কথা বললে আপনাদের দুঃখ লাগে, রাসূলের বিরুদ্ধে বলাতে আপনার দুঃখ লাগে না, আপনি মুমিন। কোরআনের বিরুদ্ধে বলাতে আপনার কষ্ট লাগে না, আপনি মুমিন। শরীয়ত বিরোধী কথা বলাতে আপনার কষ্ট লাগে না, আপনি মুমিন। তাবলীগ বিরোধী কথা বলেছেন, আপনার লাগে নাই, আপনি মুমিন, আপনি তাবলীগ প্রেমিক। আর তাবলীগের কাজ করতে হবে সেটা সকল আলামা বলতেছেন এবং করতেছেন। এখন আমাকেও প্রশ্ন করা হয়েছিল যে আপনি 18-19 বছর ধরে আপনি তাবলীগের কাজ করতেছেন, Mawlana সাদ যখন থেকে আলিম, যখন থেকে আমির হয়েছে, আমির নিজেকে নিজে নিযুক্তি করেছে, তখন থেকেও আপনি ওনার আরম্ভ নিয়তি ইমারত থেকে আপনি কাজ করতেছেন, এই হিসাবে আমাকে প্রশ্ন করা হয়েছে। Mawlana সাদের সমস্ত ওনার ইমারতের সমস্ত সময়ের ভেতরে আমি আলহামদুলিল্লাহ বিহামদুলিল্লাহ তবলিগের কাজ করছি, কিন্তু এগুলা যেটা মন্তনাক্য চলতেছিল সেটা আমরা ইন্তজারে ছিলাম। দারুল উলুম দেওবন্দ এ বিষয়ে কি ফতোয়া দেয়, দারুল উলুম দেওবন্দের ফতোয়ার পর এবং নিজেকেও আল্লাহ ছোটো মোটো মুফতি বানিয়েছেন, তারপর জাস্ট এগুলো করার পর এখন বিকল্প আর কোনো পন্থা আমাদের আলমী শোরা ছাড়া নেই, কারণ আলমী শোরার দ্বারাই এই তাবলীগের কাজ চলতেছিল। সে Mawlana সাদ সেটাকে ইনকার করে দিয়ে সে নিজের রায়, নিজের হুকুমত অনুযায়ী তাবলীগের কাজ চালাইতে চাইতেছেন, সেটা পরের কথা। কিন্তু তার কথা হলো, তার থেকে বড় কথা হলো এখন যেটা কোরআন বিরোধী, যেটা শরীয়ত বিরোধী, যেটা রাসূল বিরোধী, যেটা নবুয়ত বিরোধী, যে ধরনের তুচ্ছ তাচ্ছিল্য নবীদের শানে করা হইতেছে, এটা মুমিন কোনো আম সাধারণ মুসলমান ওইটাকে সহ্য করতে পারে না। কারণ সকলে নবীর শানে, নবীর প্রেমে সকলে জীবন দিতে রাজি আছে। তাহলে সাদের বাক্য দ্বারা সাদ সাহেবের এই তুচ্ছ তাচ্ছিল্যকে কিভাবে সাধারণ মুমিনে গ্রহণ করবে? সুতরাং যেগুলো ইজতেমাআত হইতেছে, আমরা যিনারা নবী প্রেমিক, কেহ মাওলানা সাদের উদ্যোগে হওয়া ইজতেমাআতে আমরা কশিন কালেও সহায় সহযোগিতা করব না। টাকার দ্বারাই নয়, কথার দ্বারাই নয়, বাক্য দ্বারাই নয়, কোনো প্রকারের বস্তু দ্বারাও নয়। আমরা এর ভিতরে সহায় সহযোগিতা করে সাদ সাহেবকে আমরা উৎসাহিত করব না, গুনাহের কাজেতে আমরা উৎসাহিত করব না। আমরা নবী প্রেমিক, আমরা আল্লাহ প্রেমিক। আল্লাহ তুচ্ছ করলে, আল্লাহর বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে, রসুলকে তুচ্ছ তাচ্ছিল্য করলে সে বান্দাকে আমরা মাফ করতে রাজি নেই। আমরা কশিন কালও তাকে মাফ করব না। সে চাহে মৌলানা সাদি হোক, সে চাহে যে কোনো বড় আল্লাহর বলি হোক, আমরা কশিন কালও মাফ করব না। আপনাকে আমি বলেছি, আপনি মৌলানা সাদ সাহেবের উদ্যোগে এতদিন ধরে কাজ করছেন, ঠিক আছে, আমিও মৌলানা সাদের আমির হওয়ার থেকে নিয়ে আজ পর্যন্ত তবলিগে লাগা আছি। তবে যখন বাইয়িনাত সম্মুখে এসে গিয়েছে, যখন আম প্রকাশ্যভাবে হুকুম আমাদের সম্মুখে এসে গিয়েছে যে মৌলানা সাদ গুমরাহ হয়ে গিয়েছে, যখন সাদ সাহেব গুমরাহ হয়ে গিয়েছে, তাহলে এখন গুমরাহ ব্যক্তিকে এখন আর অনুসারী করা আমাদের পক্ষে বিলকুল হারাম, না জায়েজ। কারণ গুমরাহ ব্যক্তির অনুসারী আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ পাকের ভেতরে নিষেধ করে দিয়েছেন, বারণ করে দিয়েছেন, রাসূলুল্লাহ বারণ করে দিয়েছেন। যাহারা এখন গুমরাহ ব্যক্তির অনুসারী করবে, তাহলে একটি কথা মনে রাখবেন, যে বান্দা ভুল করার পর ভুলকে মানে না, সে শয়তানের অনুসারী করতেছে। আর যে শয়তানের অনুসারী করতেছে, তার অনুসারী করনেওয়ালারাও শয়তানের অনুসারী করতেছে এবং শয়তানকে রাজি করতেছে, ইবলিসকে রাজি করতেছে। এখন মৌলানা সাদের উদ্যোগে ওনার নেতৃত্বতে যাহারা কাজ করবে তারা শয়তানকে রাজি করতেছে এবং শয়তানকে খুশি করতেছে। সুতরাং আমরা তোবা করি, জানি নাই ভুল করেছি, এখন জানতে পারতেছি। ওলামায়ে কেরাম, সমস্ত ওলামায়ে কেরামের একমত, সমস্ত ওলামায়ে কেরাম এখন মিডিয়াতে আপনারা পাইতেছেন। আর মন্তব্য জানিয়ারা বলতেছেন যে সকল আলিম তো বলতেছে না, যার দরুন আপনাদের সম্মুখে মিডিয়ার দ্বারা সকল ওলামার মন্তব্য আপনাদের সম্মুখে ডেঙ্গা তোলা দেওয়া হইতেছে। আজকাল তবলিগের জন্য একটা বড় আলায়কার হয়ে দাঁড়িয়েছে এই মিডিয়া। এই মিডিয়ার দ্বারা তবলিগ দূর দূরান্ত ঘরে বসেও আপনার হাজারো হাজার করোড়ো করোড়ো মানুষের কাছে তবলিগ করা যায়। সুতরাং আপনারা মনে রাখবেন, মৌলানা সাদের উদ্যোগে হওয়া ইজতেমাতে কশিন কালেও সহায় সহযোগিতা করবেন না। আর মৌলানা সাদের বিষয় যেটা বলা হইতেছে এটা গীবত নয়, উনি যেটা ভুল করেছে ভুলকে ভুল বলে গ্রহণ করতেছে না বলে আজকে এটা বলা হইতেছে। যদি ভুল বলে উনি ভুলকে ভুল বলে গ্রহণ করতো, এটা বলা তাহলে আমাদের জন্য না যায় হইতো, এটা গীবত হইতো, এটা আমরা বলতাম না। কারণ ওনার ভুলকে উনি ভুল মনে করতেছে না, ওনার ভুলকে উনি শুদ্ধ মনে করতেছে, মানুষের আকীদাকে খারাপ করতেছে। আর যখন আকীদার কথা এসে যায়, ইমানের কথা এসে যায়, তখন আর সেটা গীবত নয়, সেটা ওয়াজিব হয়ে যায়। সেই খারাপিগুলোকে মানুষের মুখে ডেঙে তোলা যে এই ধরনের বিভ্রান্ত সে করতেছে, তার অনুসারী আর করা যাবে না, সেটা থেকে আমরা বেঁচে থাকি। আমি আশা করি আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এই প্রশ্ন করেছেন, এই কথা বলতেছেন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।